রংধনু স্টাইলের এই বাটিকটা দেখার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা মিস করবেন না। বেক্সি কাপড়ের উপরে মোমতুলি ডিজাইনের মধ্যে সুন্দর পাঁচটা ড্রেস দেখাবো বাটিকের। খুব সুন্দর থাকবে কিন্তু পাঁচটা ড্রেস। এই যে দেখেন পাঁচটা সুন্দর কালারের মধ্যে, আর এটা খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড আটশো টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, চুনরি ডিজাইন করা আছে এবং একটা তুলি ডিজাইন করা আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর থাকবে কিন্তু এই ড্রেসটা, সকলের কাছে গ্রহণযোগ্য সেরকমই একটা ড্রেস হচ্ছে কিন্তু আজকের এই সুন্দর ড্রেসটা। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম থাকবে, আর ড্রেসের কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ থাকবে। চাইলে এটা আপনারা গোল করেও বানাতে পারবেন, সেই পরিমাণে কাপড় আছে। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এক কালারের মধ্যে, যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা সালোয়ার। একটা হাতার কাপড় আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দর দুইটা হাতার কাপড় এইখানে দেওয়া আছে, ইজি ভাবে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন খুব সুন্দর একটা ওড়না। আনকমন ড্রেসগুলা কিন্তু আজকের খুবই ভালো লাগবে আপনাদের সকলের কাছে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। এক পাশে চুনরি ডিজাইন করা আছে, আরেক পাশে কিন্তু একটা মোম ডিজাইন করা আছে। মানে কি বলবো, চোখে লাগার মতো একটা ড্রেসের কালেকশন, একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র আটশো টাকায়। তো দেরি না করে কিন্তু আপনারা চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, রেড কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। প্রতিটা ড্রেসের মতো এই ড্রেসটাও কিন্তু একেবারেই আনকমন থাকবে, চুনরি ডিজাইন করা এবং একটা তুলি ডিজাইন করা। এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, সকলের চোখে নজর কেড়ে নিবে আজকের এই সুন্দর ড্রেসটা। ভালো লাগলে কিন্তু মিস করবেন না। এটার সালোয়ারের কাপড়টা হবে কিন্তু এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর আড়াই গজের একটা সালোয়ারের কাপড় থাকবে এবং ব্যাক্সি কাপড়ের উপরে থাকবে। এই যে হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, সো অরিড হওয়ার কোনো কারণ নাই। এইটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব ডেলিভারি প্রসেসটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু সব জায়গায় এই ড্রেসগুলা হোম ডেলিভারিতে সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, পার্পেল কালারের মধ্যে, লাইট পার্পেলের মধ্যে চুনরি ডিজাইন এবং একটা মোম তুলি ডিজাইন করা আছে। খুবই ভালো লাগবে কিন্তু আপনাদের কাছে এই ড্রেসগুলা। কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নেবেন নিজেরাই কিন্তু কনফিউশনে পড়ে যাবেন। এই ড্রেসগুলা পরে আপনারা অনেক আরাম পাবেন। রাফ ইউজ করার জন্য যারা ভালো মানের বাটিক খুঁজতেছেন তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই মিস করবেন না। ভিউয়ার্স, এটার সালোয়ার কাপড়টাও কিন্তু এই যে ম্যাচিং কন্ট্রাস্ট রেখে থাকছে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে সালোয়ার কাপড়টা, এই যে হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আপনাদেরকে বলে দিব অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। যেই ড্রেসটাই আপনাদের পছন্দ হোক না কেন আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিব। এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, সি গ্রিন কালারের মধ্যে চুনরি ডিজাইন করা আছে হোয়াইট কালারের, আর সুন্দর করে একটা তুলি ডিজাইন করা আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু প্রতিটা ড্রেসের একই রকম থাকবে, আর আড়াই হাত বহরের মধ্যে থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেস। আপনাদের সবার কাছে খুব পছন্দ হবে। ভালো লাগলে কিন্তু চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো আমাদের লিমিটেড স্টক থাকে।
এই যে ভিউয়ার্স, হাতার কাপড়টা হচ্ছে কিন্তু এটা, সুন্দর দুইটা হাতার কাপড়। সালোয়ার কাপড় হচ্ছে কিন্তু এই যে এটা, আরো বেশি সুন্দর। আমরা কিন্তু বাংলাদেশের সর্বত্র ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কোনো অ্যাডভান্স ছাড়া এই ড্রেসগুলো সেল করে থাকি। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নির্ভয়ে এই ড্রেসগুলো নিতে পারেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে আমাদের শোরুমটা অবস্থিত। সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই ড্রেসগুলো দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, আরো সুন্দর একটা কালারের মধ্যে চুনরি ডিজাইন করা আছে এবং মোমতুলি ডিজাইন করা আছে। অনেক ভালো লাগবে সবার কাছে। পাঁচটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, পাঁচটা কালারও কিন্তু খুব সুন্দর। যার যেই কালারটা এবং যেই ড্রেসটাই পছন্দ হয় না কেন আপনারা কি করবেন, সাথে সাথে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলা কিন্তু অনেক ভালো মানের ড্রেস এবং লিমিটেড স্টক আছে আমাদের। সো ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এই যে সালোয়ার কাপড় হচ্ছে কিন্তু এইটা, হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে, সো অরিড হওয়ার কোনো কারণ নাই। এটার ওনাটা দেখাবো ভিউয়ার্স। এই যে দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে এই ড্রেসের ওনাটা, অনেক বেশি ভালো লাগতেছে কিন্তু এই ড্রেসের ওনাটা। ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে এই সুন্দর ড্রেসের ভিডিওটা হারিয়ে না যায়। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নেক্সট এই ধরনের ভিডিওগুলো অটোমেটিক আপনাদের ফোনে চলে আসে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।